উপজেলার পল্লী বিদ্যুৎ এলাকায়। এই পল্লী বিদ্যুৎ এলাকা আসলে খুব নিকটবর্তী একটা জায়গা। এই জায়গা থেকে আসলে প্রায় সময় আমরা দেখি, বিভিন্ন সময় এর আগেও আমরা দেখিয়েছি যে আমার সামনে একটি ওভারব্রিজ রয়েছে, ফুট ওভারব্রিজ। এই ফুট ওভার ব্রিজ থেকে অনেকেই অনেক সময় দেখেছি দুর্ঘটনা ঘটতে এবং আমরা আমার সামনাসামনি একদম আমার মুখোমুখি যে জায়গাটা, এই জায়গাতেই এক মাস আগে একটা ভয়ানক একটা দুর্ঘটনা ঘটেছিল। যেই দুর্ঘটনার চিত্রটা আসলে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই জায়গাতে আমি দাঁড়িয়ে রয়েছি। এই যে এখানে এই যে ফুট ওভার ব্রিজটা রয়েছে, এই ফুট ওভার ব্রিজের সামনেই একদম কারেন্টের পিলার বরাবর গত মাসে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে। আর এই দুর্ঘটনায় দুটি বাস সামনাসামনি অবস্থায় ছিল এবং পিছনের যে বাস এবং সামনের যে বাস, এই দুটি আসলে একটা আরেকটার সাথে ধাক্কা লেগে বিধ্বস্ত অবস্থায় পড়ে যায় এবং এখানে আমরা দেখেছি বেশ কিছু মানুষ হতাহত হয়েছিল। এবং সেই দুর্ঘটনাগুলো আসলে কি কি কারণে ঘটে এবং মানুষজন রাস্তাঘাটে কিভাবে বেপরোয়া চলাচল করে, আজকে আপনাদেরকে আমি সরাসরি দেখাবো। তো এই মুহূর্তে যারা আমার সাথে যুক্ত রয়েছেন, প্লিজ ঝটপট সবাই একটা লাইক দিয়ে যাবেন, আর যারা লাইভে যুক্ত হবেন প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন। আমি আজকে এখানে বেশ কিছুক্ষণ রয়েছি, এই জায়গাটা আমি আসলে সরাসরি আপনাদেরকে দেখাতে চাই। এই মুহূর্তে আমি দুজনকে যুক্ত হতে দেখছি, প্লিজ লাইক ডান করে দিবেন। আর এখন আমি দেখাবো এখানে যে একটি ফুট ওভার ব্রিজ রয়েছে, সেই ফুট ওভার ব্রিজটা আসলে মানুষ খুব একটা ব্যবহার করে না, শুধুমাত্র ছুটির দিন ব্যতীত। কারণ ছুটির দিনে অনেক বাচ্চা কাচ্চা নিয়ে মহিলা মানুষ যাতায়াত করে, অনেক নারী আসলে এখান দিয়ে যাতায়াত করে, যে কারণে বাচ্চা সহ তাদেরকে রাস্তা পার হওয়া অসম্ভব হয়ে পড়ে। শুধুমাত্র তারাই এখানে আসলে এই রাস্তাটা বা এই ফুট ওভার ব্রিজটা ব্যবহার করেন। বাকি যারা রয়েছেন, যারা সিঙ্গেল আছেন, এইভাবে কিন্তু এই যে আমি দেখাচ্ছি এখানে, এই যে দেখুন কিভাবে রাস্তা পারাপার হচ্ছে। তো পাশেই যে ফুটওভার ব্রিজটা দেখুন, ফুটওভার ব্রিজটা একদম খালি পড়ে রয়েছে, কিন্তু আসলে সেই ফুটওভার ব্রিজ মানুষ ব্যবহার না করে, এখানে যদি দেখাই, সেই ফুটওভার ব্রিজটা ব্যবহার না করে মানুষ নির্বিঘ্নে নির্ভয়ে দেখুন রাস্তা পার হচ্ছে। এই যে দেখুন মানুষজন পার হয়ে যাচ্ছে, তারা কিন্তু সবাই এই রাস্তাটা আসলে এভাবে পার হয়, যে কারণে আসলে এখানে আসলে দুর্ঘটনার পরিমাণটা আসলে অনেক বেড়ে যায়।
তো এখানে আপনারা দেখেন এই সময় আসলে গার্মেন্টস ছুটি হয়ে যায়। এখানে একটা গার্মেন্টস কারখানা রয়েছে, পাশাপাশি একটু সামনে গেলে সেখানেও আরেকটি গার্মেন্টস কারখানা রয়েছে। সেখানেও কিন্তু আসলে লোকজন বের হয়ে এলোমেলোভাবে আসলে রাস্তা পারাপার হয়। এই বিষয়টাই আসলে আপনাদেরকে দেখাবো। এখানকার যে পরিস্থিতি, এখানে সব দিকেই দেখা যায় যে আসলে রাস্তাঘাটে মানুষ চলাচল করতে গেলে ফুট ওভার ব্রিজের পরিবর্তে আসলে মানুষ রাস্তা সরাসরি এক পাশ থেকে আরেক পাশে পার হতে আসলে অভ্যস্ত। এটা আসলে দেখুন, এই যে শুধুমাত্র মহিলা মানুষ ব্যতীত আসলে সবাই ফুট ওভার ব্রিজ আসলে কেউ ওইভাবে ব্যবহার করে না, যে কারণে কিন্তু আসলে রাস্তাঘাটের দুর্ঘটনাগুলো বেশি ঘটে। এখান থেকে যতদূর চোখ যাবে পল্লী বিদ্যুতের অফিস পার হয়ে একটু সামনে গেলে আমি ওইখানে আসলে পরে যাব, আপনাদেরকে এখন এখান থেকে দেখাবো। এখান থেকে দেখুন এই যে গাড়ি যাচ্ছে এবং সেখানে মানুষ, এই দেখুন এই যে লোকগুলো পার হয়ে যাচ্ছে একদম নির্ভয়ে। এখান দিয়ে যদি একটা বাস অপর দিক থেকে এসে কাউকে আঘাত করে, সে কিন্তু পিষে একদম রাস্তার সাথে মিশে যেতে পারে। এই ধরনের ঘটনা কিন্তু আমরা অহরহ দেখি, কিন্তু আসলে তারপরেও মানুষ সতর্ক হয় না। আর এই বিষয়গুলোই আজকে এখানে দেখানোর চেষ্টা করতেছি। এই যে উল্টো পথে আমি যদি দেখাই, দেখুন একসাথে 2, 4, 6, 8, 10, 11 জন একসাথে ওরা মানে এখানে রাস্তা পার হয়ে গেল। এই দল বেঁধে এভাবে যেভাবে রাস্তা পার হয়ে যান, যে কোনো সময় একটা মারাত্মক দুর্ঘটনা ঘটলে এখানে যারা রয়েছেন এই 11 জনের একজনও কিন্তু আসলে বেঁচে থাকতে পারতেন না। এই যে এখন দেখুন দুজন পার হয়ে গেল। সেম একইভাবে এভাবেই রাস্তাগুলো পারাপার হয় মানুষ, কিন্তু আসলে কখনো চিন্তা করে না যে আসলে সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। এখানে আমি যদি আরও দেখাই, এই যে ডিভাইন টেক্সটাইল, ডিভাইন গার্মেন্টস, এই ডিভাইনের যত শ্রমিক রয়েছে তারাই কিন্তু মূলত এখান দিয়ে পার হয়ে যাচ্ছেন। এবং অপর পাশে আরেকটি ফ্যাক্টরি রয়েছে, এটা হচ্ছে ইন্টারস্টপ অ্যাপারেলস।
আপনারা অনেকেই হয়তো জানেন, চ্যানেল আইয়ের ইমপ্রেস গ্রুপ আর কি, ইমপ্রেস গ্রুপ চ্যানেল আইয়ের মালিকের একটা ফ্যাক্টরি। তো এই ফ্যাক্টরি এবং আশপাশের ইভেন এখানে যত গার্মেন্টস প্রতিষ্ঠান এবং অন্যান্য কলকারখানা রয়েছে, সমস্ত কলকারখানার শ্রমিকরা কিন্তু দুপুরের সময়গুলোতে, বিশেষ করে এই সময়গুলোতে এখান দিয়ে মানুষ এইভাবে বেপরোয়া যাতায়াত করে। এই যে দেখুন, এখানে যত সময় এখানে দেখা যাবে সবাই কিন্তু এভাবেই আসলে পার হয়। আর এই মুহূর্তে আমি 61 জনকে দেখতে পাচ্ছি। প্লিজ সবাই একটু লাইক ডান করে দিবেন। এই যে দেখুন, যত দূর আমি এখানে আপনাদেরকে দেখাবো ঠিক এভাবেই মানুষজন আসলে পার হয়ে যায়, কিন্তু কেউ কখনো চিন্তা করে না যে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর এই মুহূর্তে আমি 83 জনকে দেখতে পাচ্ছি। এই দেখুন, দুপুরের সময় মোটামুটি এখন 12টা 57 মিনিট। এখন প্রায় প্রত্যেকটা গার্মেন্টস প্রতিষ্ঠান, বিশেষ করে এই গার্মেন্টস প্রতিষ্ঠানগুলো কিন্তু ছুটি হয়ে গেছে। আর এই সময়টাতেই মানুষ বেপরোয়াভাবে চলাচল করে এবং এই দুর্ঘটনাগুলো কিন্তু মূলত দুপুরের সময়গুলোতেই ঘটে থাকে। এই যে গাড়িটা চলে গেল এবং যে 4-5 জন লোক পার হয়ে গেল, এখানে কিন্তু মারাত্মক দুর্ঘটনাগুলো ঘটতে পারে। তো এইভাবেই আসলে মানুষ এখানে চলাচল করে। কিন্তু এই যে দেখুন, অস্বাভাবিক, একদম অস্বাভাবিক। দেখুন এক ঝাঁক মানুষ এভাবে আসলে পার হয়ে গেল, কিন্তু কেউ এখান দিয়ে একেবারে এদিক ওদিক তাকানোর চেষ্টাও করলো না যে আসলে কোন দিক থেকে গাড়িগুলো আসতেছে। এই যে দেখুন, ঝাঁক বেঁধে একদম পাল ধরে এই যে লোকগুলো পার হয়ে যাচ্ছে। তাহিরপুরের রানী তিনি লিখেছেন হাই।
এই জায়গাগুলো আসলে এরকমই। এই যে দেখুন, এখান দিয়ে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ এখান দিয়ে পার হয়ে যাচ্ছেন। এই যে এইভাবে আমি আপনাদেরকে একটু সামনাসামনি দেখাতে চাচ্ছি। ফুটওভার ব্রিজ থেকে আমি একটু নিচে গিয়ে আপনাদেরকে সেই দৃশ্যটা সামনাসামনি দেখানোর চেষ্টা করতেছি। আজকে মূলত এই বিষয়গুলোর জন্যই লাইভে আসা। দেখুন এই যে এখান দিয়ে আমি যদি দেখাই, ফুটওভার ব্রিজ একদমই ফাঁকা। তো বলা চলে এখানে আসলে পাখির মতো এই গার্মেন্টস ইউনিটটা আসলে। এই যে এখন যে ট্রাফিক জ্যামটা দেখা যাচ্ছে, এই জ্যামটা শুধুমাত্র এখানে এই যে যারা রাস্তা এলোমেলো ভাবে পার হচ্ছেন তাদের কারণে কিন্তু এই জ্যামটা হয়। এখন আমি আপনাদেরকে সেই স্পটে নিয়ে যাচ্ছি যেখান দিয়ে মানুষ বেপরোয়াভাবে রাস্তা পারাপার হচ্ছেন, সেই দৃশ্যটা একদম সামনাসামনি আপনাদেরকে দেখানোর জন্য আজকে আপনাদেরকে নিয়ে যাব। কারণ এই বিষয়গুলো মানুষ আজকাল মানে না বলেই কিন্তু সড়কে এত দুর্ঘটনাগুলো ঘটে। কারণ যেভাবে বেপরোয়া মানুষ যাতায়াত করে, আসলে কি কারণে মানুষের এই যে দুর্ঘটনাগুলো ঘটে, কেন ঘটে, কখন ঘটে এবং কিভাবে ঘটে, এই বিষয়গুলোই আজকে আপনাদেরকে টাচ করানোর জন্য, টাচ দেওয়ার জন্য কিন্তু আজকে লাইভে যুক্ত হয়েছি। সরাসরি স্পটে আপনাদেরকে দেখাতে চাই যে আসলে কি কারণে এই দুর্ঘটনাগুলো ঘটে। এই যে এখানে যারা আছেন এরা কিন্তু রাস্তা ঠিক এভাবেই পার হয়েছে। আমি একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো।
আমি আর আপনাদেরকে 10 মিনিট সময় দেবো আপনাদের সাথে। 10 মিনিট আপনাদেরকে আমি এই বিষয়গুলো দেখাবো। এই মুহূর্তে আমি আছি এখানে পল্লী বিদ্যুতের সামনে, যমুনা ব্যাংকের সামনে। এখান থেকে আপনাদেরকে দেখাবো সেই বিষয়গুলো। যে এখানে দেখতে পাচ্ছেন অনেকেই পার হয়ে আসলো। তো এই জায়গাগুলোতেই কিন্তু আসলে এই যে দেখুন একদম বেপরোয়া ভাবে যাতায়াত করছেন। এই মুহূর্তে আমি 200 জনকে আমার সাথে আমি যুক্ত হতে দেখছি, কিন্তু আসলে কেউ এ পর্যন্ত লাইক করেননি। প্লিজ একটু কিপটেমো না করে প্লিজ একটা করে লাইক করে দিন, সবাই একটা একটা করে লাইক টাচ করে দিন প্লিজ। আজকে যে বিষয়টা, এটা আসলে একটা মর্মান্তিক গল্প হতে পারতো। একজনকে আমি দেখছি উনি লাইক করেছেন। প্লিজ যারা এই মুহূর্তে আছেন 199 জন আছেন, প্লিজ সবাই একটু লাইক ডান করে দেবেন। আর কিছুক্ষণ আছি, আর মিনিট 10 আছে, 10 মিনিট পরে আসলে লাইভটা শেষ করব। তো এই 10 মিনিটের মধ্যে এখানে যে দৃশ্যটা আপনাদেরকে দেখানোর প্রয়োজন ছিল সেগুলোই দেখানোর চেষ্টা করব। তো এই জায়গাটার আসলে পরিবেশটাই এরকম হয় যে দুপুর আসলে দুপুরের সময়গুলোতে এইভাবেই মানুষ এলোমেলো যাতায়াত করে, যেখানে আসলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনাই বেশি থাকে। যখন আসলে মানুষ পার হন তখন কিন্তু আসলে দল বেঁধেই এখানে আসলে পারাপার করে, যে কারণে আসলে এখানে এনি টাইম যে কোনো মুহূর্তে বড় ধরনের মারাত্মক দুর্ঘটনাগুলো ঘটার সম্ভাবনা থাকে। তো এখানে আমি সেই দৃশ্যগুলোই দেখানোর চেষ্টা করলাম যে একবারে যখন কোনো অফিস ছুটি হয় তো লোকজন আসলে দল বেঁধে আসে এবং দল বেঁধেই তারা পরে পার হয়। এবং যখন দুর্ঘটনা ঘটে তখন কিন্তু ঠিক এভাবেই মানে একটাও পার হতে পারে না, সবগুলোই কিন্তু এইভাবে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে এবং সেখানে সবাই মারা যাওয়ার সম্ভাবনা থাকে।
এই যে একজন এখানে দেখুন, তিনি কিন্তু ঝুলে আছেন মাঝখানে এবং একটু ফাঁক পেলেই সে কিন্তু নেমে যাবে, সে কিন্তু রাস্তা পার হয়ে যাবে। এবং এই যে দেখুন আশপাশে আরো রয়েছে, এরাও কিন্তু আসলে পার হওয়ার চেষ্টা করতেছেন। এরা কিন্তু সবাই এইভাবেই রাস্তাগুলো পার হয়। আমি যদি পিছনে আরো দেখাই, আরো আছে। এইভাবে আসলে এই এলাকাটা জুড়ে যতদূর চোখ যাবে ততদূরে কিন্তু মানুষজন এভাবে রাস্তা পার হয়, যার কারণে আসলে এখানে অহরহ দুর্ঘটনা ঘটে। এখানে সফিপুরে এবং পল্লী বিদ্যুৎ, চান্দুরা, সব জায়গাগুলোতে কিন্তু এভাবে মানুষ পার হয় এবং এভাবে দুর্ঘটনাগুলো ঘটে। আমি যদি দেখাই, এই যে এভাবেই কিন্তু মানুষগুলো পার হয়। এই যে দেখুন একজন পার হয়ে গেল, আবার দুজন এদিক দিয়ে, তিনজন এদিক দিয়ে রাস্তা পার হওয়ার জন্য অপেক্ষা করতেছে। আরেকজন দেখুন এই যে মোবাইল হাতে নিয়ে কথা বলতে বলতে আসতেছেন। এই যে তার কানে কিন্তু মোবাইল রয়েছে, মোবাইল নিয়ে কথা বলতে বলতেই কিন্তু এই যে কানের মধ্যে মোবাইল আছে, মোবাইল নিয়ে কথা বলতে বলতেই কিন্তু সে আসতেছে। তো আসলে Bangladesh টা এরকম, কেউ আসলে নিয়ম মানতে রাজি নেই। দেখুন এই যে সিএনজি তাকে অল্পের জন্য মেরে দিয়েছিল। তো বিষয়টা আসলে মানুষ অন্যভাবে নিলেও এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ Bangladesh এর মানুষ আজ সচেতন নেই বলেই এ ধরনের দুর্ঘটনাগুলো ঘটে এবং এই ধরনের পরিস্থিতিগুলো আমরা দেখতে পাই। এবং একটা পরিবার নিস্তব্ধ হয়ে যায় যখন একটা দুর্ঘটনা ঘটে। কিন্তু কেন ঘটে, কিভাবে ঘটে, কার কারণে ঘটে, সেটা কিন্তু আমরা কেউ বোঝার চেষ্টা করি না। শুধুমাত্র সেই দুর্ঘটনাকে আমরা দায়ী করি, যার কারণে কিন্তু আসলে Bangladesh এর সড়ক দুর্ঘটনাগুলো ঘটে। আমি আর আসলে বেশিক্ষণ থাকবো না, আর 3 মিনিট রয়েছে। 3 মিনিট পরে আসলে কথা বলা শেষ করতে হবে। আসলে এই যে আমি এখন এখান দিয়ে দেখানোর পরেই আজকে লাইভটা শেষ করে দেবো।
আসলে দুঃখিত, আমি হঠাৎ করে আমার হাতে আসলে মেসেজটা ডিলিট হয়ে গেল। যিনি মেসেজ করেছিলেন, কমেন্ট করেছিলেন, কমেন্টটা ডিলিট হয়ে গেল। তো আসলে আর 2-1 মিনিট থাকবো, 2-1 মিনিট পরে আসলে কথা বলা শেষ করবো। তো এই যে মানুষের বেপরোয়া যাতায়াত, এইগুলোর কারণে কিন্তু আসলে দুর্ঘটনাগুলো ঘটে। আমরা বারবারই বলি যে একটা দুর্ঘটনা মানুষের সারা জীবনের কান্না। তো একটা দুর্ঘটনার কারণে একটা পরিবার নিস্তব্ধ হয়ে যায়, একটা পরিবার নিঃশেষ হয়ে যায় এবং একটা পরিবার ধ্বংস হয়ে যায়। তো এই দুর্ঘটনাগুলো এড়াতে আসলে আমাদেরকে সতর্ক হতে হবে এবং সবাই সবার জায়গা থেকে সাবধান থাকবো এবং এই ধরনের দুর্ঘটনাগুলো যেন আর না ঘটে। এবং এই যে পার হয়ে যাচ্ছে, এই যে পার হয়ে গেল আর কি, এই যে পার হয়ে গেল। তো এই পার হয়ে যাওয়াটা কিন্তু আসলে তার জন্য সহজ, কিন্তু একটা দুর্ঘটনা ঘটা কিন্তু খুবই ততটা তার থেকেও বেশি সহজ। যতটা পার হওয়া সহজ ততটা কিন্তু আসলে দুর্ঘটনা ঘটাটাও একদম সহজ হয়ে যায়। কোথায় কি আর হয়েছে? আসলে আবু, আমি লাইভে আসছিলাম, একটু সময় ছিল আজকে যে যে এখান দিয়ে মানুষ যেভাবে যাতায়াত করে, তো তাদের বেপরোয়া যাতায়াতের কারণে কিন্তু দুর্ঘটনাগুলো ঘটে। আর আপনারা দেখে থাকবেন এখান দিয়ে কিন্তু হাজার হাজার মানুষ রাস্তা দিয়ে এইভাবে পার হওয়ার চেষ্টা করে এবং এই পার হওয়ার চেষ্টা করাটাই কিন্তু তার জন্য একটা বড় ধরনের দুর্ঘটনায় রূপান্তরিত হয়। এবং অপর দিক থেকে একটা গাড়ি ফুল স্পিডে যখন আসে তখন কিন্তু সে কিন্তু লক্ষ্য করে না যে আসলে কে কোথা থেকে আসলো কে বা কোথা থেকে গেল, সে কিন্তু তার গতিতে চলে। আর যে পার হয় সে কিন্তু দৌড়ে পার হওয়ার চেষ্টা করে, অনেক সময় ঝাঁপ দেয় এবং এই কারণে কিন্তু আসলে সেই দুর্ঘটনাগুলো ঘটে। তো এগুলোই দেখানোর জন্যই আজকে মূলত লাইভে আসা হয়েছিল। তো আপনি শেষ মুহূর্ত পর্যন্ত ছিলেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আজকে আসলে আমার হাতে খুব একটা সময় নেই, 1:20 পর্যন্ত আমার দুপুরের খাবার বিরতি ছিল, যে কারণে আসলে কিছুক্ষণ সময় পেয়েছিলাম। তো ওই সময়টুকুই আসলে আমি এখানে দর্শকদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আজকে আর বেশিক্ষণ আসলে লাইভ করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাস্তা পারাপারে সবাই দেখে শুনে এদিক ওদিক তাকিয়ে তারপর রাস্তা পার হবেন। আর বিশেষত একটা অনুরোধ থাকবে, আমি যেটা সবাইকে পরামর্শ দেবো যে সবাই রাস্তার উপর দিয়ে পার না হয়ে একটু সময় হলেও 2 মিনিট সময় বেশি লাগলেও যেন সবাই আমরা ফুট ওভার ব্রিজ ব্যবহার করি এবং নিরাপদে যার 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 কর্মস্থলে যাই এবং কর্মশেষে দিন শেষে যেন আমরা পরিবারের মুখে হাসি ফোটাতে যেন নিরাপদে ঘরে ফিরতে পারি, এতটুকুই কাম্য ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।